এই ভোট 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 দিন, এই মা বোনেদের বলে দিন, এই শ্রমিক কৃষককে বলে দিন, এই 19শে মে আসছে দিন, শ্রমিক কৃষকদের বলে দিন, এই কামালগাজিতে বলে দিন, এই তাই তো বলি লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেতৃত্বে, এই মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের সংগ্রাম, এই মমতা ব্যানার্জির নেতৃত্বে আইটিটিসির সংগ্রাম। বন্দে মাতরম।
আজকের সভা কতটা সফল বলে মনে করছেন?
আজকের আমাদের অ্যাকচুয়ালি তো মে দিবসে আমাদের সকাল থেকে অলরেডি সভা চলছে। এই মুহূর্তে আমাদের ওই 4:30-এর দিকে আমরা, মানে 4টের দিকে আবার বিকালে আমরা একটা নির্বাচনী সভা রেখেছিলাম, সেখানে 4000 লোকের জমায়েত হয়েছিল। বাট সেটা দীর্ঘক্ষণ চলার পরে এখন আর সেই মিটিং শেষ হয়েছে। তো আমরা সর্বতোভাবে এটা জানান দিতে পেরেছি যে আমাদের INTTUC-র পক্ষ থেকে টোটাল আমাদের যারা লিডারশিপ আছে, আমাদের গ্রাসরুট লেভেলে একটা মেসেজ আজকে চলে গেল যে আমরা নির্বাচনী এতে প্রস্তুত, যে কোনো মূল্যে আমাদের এই যাদবপুর লোকসভা কেন্দ্রে আমরা যে যে প্রান্তেরই লোক হই না কেন, সোনারপুর উত্তর বিধানসভা একটা ব্যাপক লিড আমরা পাবো।
কেমন সাড়া পাচ্ছেন?
ব্যাপক সাড়া পাচ্ছি, তা তো আপনারা দেখলেনই।
আজকে নির্বাচনী সভায় আপনাদের প্রধান অতিথি কারা উপস্থিত ছিল?
আমাদের নির্বাচনী সভায় মেইনলি এটা আমাদের সোনারপুর উত্তর বিধানসভার সভা, সেখানে আমাদের সাংগঠনিক প্রধান নজরুল আলী মণ্ডল উপস্থিত ছিলেন, আমাদের বিধায়ক ফিরদৌসি বেগম উপস্থিত ছিলেন, জেলার INTTUC সভাপতি শক্তিপদ মণ্ডল উপস্থিত ছিলেন এবং আরও লোকাল লিডার্স যারা ছিলেন তারা প্রত্যেকে ছিলেন।
বামফ্রন্টের একটি মিছিল ছিল আজকে গড়িয়া থেকে সোনারপুর।
ওটা তো অ্যাকচুয়ালি নজরুলদার দয়াতেই হয়েছে, আমাদের সাংগঠনিক প্রধান যিনি, তার দয়াতেই এই।
কেন, আপনাদের কি দলের লোকজন সেখানে ছিলেন বলতে চাইছেন?
না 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 না, আমাদের দলের লোকজন ছিল না, অ্যাকচুয়ালি ওদের পারমিশন ছিল না। এটা একটা রাজনৈতিক সৌজন্য বলতে পারেন। ওদের পারমিশন না থাকার পরেও আমাদের নেতৃত্ব তাদেরকে, তাদের মেন মিটিংটা ছিল গড়িয়া থেকে সোনারপুর পর্যন্ত, সেটা আমাদের নজরুলদার কাছে ওরা অনেক রিকোয়েস্ট করে। তো নজরুলদা একটা মানে সৌজন্য সাক্ষাৎকারে বলেন বা সৌজন্যতার খাতিরে বলেন, সেটা আজকে ওই কামালগাজী মোড় থেকে সোনারপুর পর্যন্ত এটা উনি এ করে দেন, যাতে কিনা প্রশাসন বা লোকাল যাতে কোনো অসুবিধা না হয়। ওনার দয়াতেই আজকে সিপিএম এর এই মিছিলটা হয়েছে আজকে।
ধন্যবাদ।
বলুন।
পেয়েছে? যদি 15 পয়সা পেয়ে থাকেন, মা কাসম বলছি, 15 পয়সা পেয়ে থাকেন তাহলে মিমি চক্রবর্তীকে ভোট দিতে হবে না, ভোট দিয়ে দিন বিজেপিকে। আর যদি 15 পয়সাও না পেয়ে থাকেন তাহলে বলবেন 19 তারিখে ঘাসের মধ্যে জোড়া ফুল চিনিয়ে বোতাম টিপে দেখ কেমন লাগে ঢপাজ বিজেপি, দেখ কেমন লাগে। না খাউঙ্গা না খানে দুঙ্গা, কে বলছে? ওই ঢপাজ, না খাউঙ্গা না খানে দুঙ্গা, খাবো না খেতেও দেবো না। পীযূষ গোয়েল, রেলমন্ত্রী পীযূষ গোয়েল 600 কোটি টাকা লোন নিল, বেচারা তো শোধ দিতে পারছে না। বাবার কাছে গেছে, বাবা গুরুদেব আমি 600 কোটি টাকা লোন শোধ দিতে পারছি না, যাও তোমার 60% লোন মকুব, মুকুব করে দিল 60%, তার মানে 360 কোটি টাকা মুকুব। আপনি ব্যাংকে লোন নিতে যান, 2 লাখ টাকা লোন নেবেন, অটো বের করবেন, তারপর মেয়ের বিয়ে হলো, মেয়ের বিয়ের জন্য পার্সোনাল লোন চাইবেন, বলে পাবেন না। কেন? না অটোর জন্য লোন আছে। আরে কোন আলালের ঘরে দুলাল, না খাউঙ্গা না খানে দুঙ্গা। হ্যাঁ, পীযূষ গোয়েলের 360 কোটি টাকা, 240 কোটি টাকা সে দিয়ে দিল, তার সমস্ত মুকুব হয়ে গেল। তাহলে কারা খাচ্ছে, কারা খাচ্ছে না? বলছে মমতা ব্যানার্জি জবাব দাও। আরে ভাই, এটা কি অ্যাসেম্বলি ইলেকশন নাকি? এটা মিউনিসিপ্যালিটি পঞ্চায়েত? মমতা ব্যানার্জি জবাব দেবে? জবাব তুমি দেবে। 5 বছর ধরে তোমরা রাজত্ব করেছো, তোমাদের মিনিস্ট্রি, তোমাদের প্রধানমন্ত্রী, আর তোমাদের এই रिश्ते में मैं तेरा बाप लगता हूं, नाम है অমিত শাহ। তোমাদের বাবা অমিত শাহ বলছে 50 रोज दे दीजिए हमको, 50 रोज दे दीजिए, कीमतें घट जाएगी। बोलो, इलिश मछली का भाव 200 रुपया की केजी मिल जाएगी, मुसुरी दाल 50 रुपया केजी मिल जाएगी। क्यों? ये नोटबंदी में आप हमको 50 रोज दे दीजिए, 500 দিন দিয়ে দিলাম। যদি ইলিশ মাছ 2 টাকা 200 টাকা কেজি খেয়ে থাকেন, সোজা পদ্ম ফুলে বোতাম মেরে দিন।